আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রো টেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আলোচনা করব মনোসেক্স তেলাপিয়া আপনি কেন চাষ করবেন, এই তেলাপিয়া চাষ করে আসলে লাভবান হওয়া যায় কিনা, এবং কি অনেক খামারি ভাইরা আছেন যারা তেলাপিয়া চাষ করতেছেন কিন্তু লাভবান হতে পারতেছেন না। আবার অনেকে চিন্তা করতেছেন কি যে আমি বাংলা মাছ চাষ করতেছি বা আমি হয়তো ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতেছি, আমি পাঙ্গাস চাষ করতেছি, লাভবান হতে পারতেছি না, আমি কি করতে যাচ্ছি মনোসেক্স তেলাপিয়া চাষ করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি কেন চাষ করতে যাচ্ছেন এবং কি এইটা চাষ করালে আসলে লাভবান হওয়া যায় কিনা সে সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ইনফরমেটিভ ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। তো দেখেন এই মনোসেক্স তেলাপিয়া আপনি কেন চাষ করবেন? কারণ আমরা তো জানি যে তেলাপিয়া, তেলাপিয়ার আবার আগে আবার মনোসেক্স জিনিসটা আবার কি আসলো। মনোসেক্স মানে হলো কি সবগুলো মাছরে এক লিঙ্গ করে দেওয়া বা সবগুলো মাছরে মনোসেক্স করে দেওয়া, অথবা সবগুলো মাছরে কি করে দেওয়া, ছেলে মাছে পরিণত করে দেওয়া। এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ হলো আমরা জানি মেয়ে মাছের তুলনায় তেলাপিয়ার ক্ষেত্রে ছেলে মাছটা বেশি বড় হয়। তো ছেলে মাছটা যদি একটু বেশি বড় হয় তার মানে সবগুলো মাছ যদি ছেলে মাছ করে দেওয়া যায় তার মানে একটু গ্রোথ ভালো আসবে। অন্যদিকে দেখা যাচ্ছে কি মেয়ে মাছ একটা সময় পরে তাদের পেটে ডিম আসে, তারা প্রজননের দিকে আকৃষ্ট হয় এবং কি একটা সময় তারা বাচ্চা প্রজনন করার জন্য এবং কি তেলাপিয়া যেহেতু তারা বাচ্চাগুলাকে মুখে না রেখে বড় করতে চেষ্টা করে, সেক্ষেত্রে তারা গ্রোথের দিকে আর চিন্তা করবে না, তাদের বাচ্চা নিয়ে তারা ব্যস্ত হয়ে যাবে। এখন প্রত্যেকটা মায়ের বৈশিষ্ট্য তো তাই, তাই না? মা সন্তানকে আগলে রাখবে, এটি স্বাভাবিক। কিন্তু আমরা যেহেতু এই জায়গায় কি করতেছি, বাণিজ্যিকভাবে মাছ চাষ করতেছি, আমরা এই জায়গায় কমার্শিয়াল মাছ চাষ করতেছি, সেই ক্ষেত্রে তো আমাদের তো এই ইমোশনটা থাকলে হবে না। আমাদের এই জায়গায় কি করতে হবে, সবগুলো মাছরে অবশ্য অবশ্যই গ্রোথ যাতে ভালো আসে সেদিকে চেষ্টা করতে হবে। তার মানে আপনার কি করতে হবে, সবগুলো মাছরে পুরুষে যদি পরিণত করে নিতে পারেন সেই ক্ষেত্রে হয়তো আপনার কি হতে হবে, তেলাপিয়া চাষে লাভবান হওয়া সম্ভব হচ্ছে। এখন আপনি বলবেন যে ভাই এটা কি আমি নিজে করে নিব, মনোসেক্স তেলাপিয়াকে আমি নিজে করে নিব? না, এটা আপনার কি করতে হবে, আপনার মনোসেক্স তেলাপিয়া নিজের কিনে নিতে হবে। এখন আপনি বলবেন যে ভাই কিভাবে কিনবো? এটা হলো মূলত বিভিন্ন কোম্পানি বলেন, বিভিন্ন হ্যাচারি বলেন, তারা বিক্রি করে থাকে। এই জায়গায় এক ধরনের হরমোন খাইয়ে মাছগুলাকে সবগুলা কি করা হচ্ছে, ছেলে এবং মেয়ে মাছ যাই আছে সবগুলাকে হরমোন খাওয়ানো হচ্ছে। খাওয়ানোর পরে একুশ দিন অথবা আঠাশ দিন পরে, একুশ থেকে তেইশ দিন হরমোন খাইয়ে এটাকে মনোসেক্স করা হচ্ছে। তারপর আর সাত দিন বা পাঁচ দিন বাড়তি হরমোন খাইয়ে এদেরকে ইমিউনিটিটা স্ট্রং করে দেওয়া হচ্ছে, অর্থাৎ শারীরিক শক্তিটা বৃদ্ধি করে দেওয়া হচ্ছে হরমোন খাইয়ে। এর মাধ্যমে দেখা যাচ্ছে এই মাছগুলো মনোসেক্স হয়ে গেল। এখন মনোসেক্স যখন হলো তার মানে এই মাছ আপনি আঠাশ দিনের বাচ্চা, তেইশ দিনের বাচ্চা, একুশ দিনের বাচ্চা আপনি কালেক্ট করে মাছ চাষ করবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে যে এই যে মনোসেক্স তেলাপিয়া আপনি চাষ শুরু করলেন, এই মাছ কি কখনো বাচ্চা দিবে কিনা বা এই মাছের বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে কিনা? দেখেন, যেহেতু এটা প্রাকৃতিক পরিবেশে রাইখে, একদম প্রাকৃতিক পুকুরে রাখেই কি করা হচ্ছে, এটাকে হাঁপার ভিতরে হরমোন খাওয়ানো হচ্ছে। এখন হাঁপার ভিতরে যখন হরমোন খাওয়ানো হয়, এটাকে হরমোন একুশ দিন, আঠাশ দিন বা তেইশ দিন যখন হরমোন খাওয়ানো হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি সাতানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট মনোসেক্স হয়, দুই এক পার্সেন্ট মনোসেক্স হইতেছে না। ওই দুই এক পার্সেন্ট মাছ একটা সময় যায় হয়তো বাচ্চা দিতে পারে, তবে সাতানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট মাছ কিন্তু বাচ্চা দিবে না। এই জন্য বলা হয় যে আপনি কমপক্ষে এক বছর নিশ্চিন্তে থাকতে পারবেন যদি ভালো মানের ভালো কোম্পানি থেকে ভালো হ্যাচারি থেকে যদি পোনা সরবরাহ করেন। তবে যদি একদম সুনাম না থাকে এরকম জায়গাতে যদি পোনা সরবরাহ করেন সেক্ষেত্রে তিন মাস দুই মাসও বাচ্চা দিতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসলে যে এই যে মনোসেক্স তেলাপিয়া আপনি চাষ করবেন, কেন চাষ করা উচিত সেই সম্পর্কে আপনি জানতে পারবেন।
এই মাছ যখন চাষ করুন সেক্ষেত্রে অধিক অধিক ঘনত্বে চাষ করা যায়, কারণ কি তেলাপিয়া এমনিই যে কোনো পরিবেশে রেখে দিলে সে প্রতিকূল পরিবেশের সাথে টিকে থাকতে পারে। এবং কি অধিক ঘনত্বে চাষ করা যায়, কারণ কি যে জায়গায় বাংলা মাছ আপনি চল্লিশ কেজি পঞ্চাশ কেজি উৎপাদন করতে কষ্ট হয়, সে জায়গায় তেলাপিয়া চাষ করা যাচ্ছে প্রতি শতাংশ জায়গাতে ষাট থেকে সত্তর কেজি আশি কেজি উৎপাদন ইজিলি সম্ভব হচ্ছে। এবং কি এয়ারোটর ব্যবহার করলে সেক্ষেত্রে একশো কেজি মাছ উৎপাদন করাও কোনো ব্যাপার না। তার মানে অধিক ঘনত্বে চাষ করা যাচ্ছে, প্রতি শতাংশ জায়গাতে আপনি আড়াইশো পিস করে তেলাপিয়া দিয়ে ইজিলি চাষ করতে পারবেন। তার মানে অধিক ঘনত্বে চাষ করা যাচ্ছে এবং অধিক উৎপাদন করা যাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। দুই নম্বর যেটা হয় এফসিআর কম আসে। এফসিআর কেন কম আসে? কারণ কি আমরা জানি তেলাপিয়া নিজের মলমূত্র নিজে খায়। এখন আপনারা বলবেন যে ভাই নিজের মলমূত্র নিজে কেন খায়? নিজের মলমূত্র এই জন্যই খায় কারণ কি তেলাপিয়া যখন খাবার দিতেন তেলাপিয়ার খাবারে হাই প্রোটিনের খাবার থাকে, এই হাই প্রোটিনের খাবার সম্পূর্ণ প্রোটিন তার হজম হয় না এবং কি সম্পূর্ণ প্রোটিন কিন্তু তার শরীরে ভাঙে না। এই যে হজম হয় নাই, এই যে ভাঙে নাই, এই যে প্রোটিনগুলো ছিল সেই প্রোটিনটা তার মলমূত্রের সাথে বের হয়ে আসে এবং কি দেখা যাচ্ছে তার খাবার সম্পূর্ণ খাবার কিন্তু হজম হয় না। তো এই সম্পূর্ণ খাবার যে হজম হয় না সেই খাবারও কিন্তু বেড়ে আসে। তার মানে প্রোটিন থাকলো, অন্যদিকে তার খাবারে কিছু অহজমযোগ্য খাবার থাকলো। তার মানে দেখা যাচ্ছে তেলাপিয়ার মলমূত্রের ভিতরে দেখা যাচ্ছে কিন্তু বেশ ভালো মানের প্রোটিন থাকতেছে, অন্যদিকে কিছু অহজমযোগ্য খাবার থাকতেছে। এই জন্য দেখা যাচ্ছে তেলাপিয়া তার মলমূত্র নিজে খাইতেছে। এখন বলবেন যে এটা কি কোনোভাবে ক্ষতিকর কিনা, মানুষের জন্য, হিউম্যান বডির জন্য কোনোভাবে ক্ষতিকর কিনা? না, কোনোভাবে ক্ষতিকর না। কারণ কি ওই খাবারের ভিতরে দেখা যাচ্ছে চল্লিশ পার্সেন্ট খাবার যদি মানে হজম না হয়ে থাকে, সেই খাবারটা যদি আবার খায় কোনো সমস্যা নাই তো। কারণ কি পুকুরে নানাবিধ প্লাঙ্কটন তৈরি হচ্ছে, সেই প্লাঙ্কটনগুলো কোথায় থেকে তৈরি হচ্ছে? মাছের মলমূত্র থেকে তৈরি হচ্ছে। পুকুরে তলদেশে দেখা যায় বিভিন্ন ধরনের পচন করতেছে, তার মাধ্যমে কি হচ্ছে পুকুরে কিন্তু প্লাঙ্কটন তৈরি হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন দেখা যাচ্ছে যে এই এফসিআরটা এই জন্য কম আসতেছে। এখন বলবেন যে এফসিআর কম বলতে কি বোঝাচ্ছেন? এফসিআর কম বলতে বোঝাচ্ছি বারোশো গ্রাম থেকে তেরোশো গ্রাম খাবারে এক কেজি মাছ উৎপাদন করা যায়, যে জায়গায় বাংলা মাছের আঠারোশো গ্রাম বা দুই হাজার গ্রাম খাবার লাগে। অর্থাৎ এক কেজি মাছ উৎপাদন করতে বাংলা মাছের ক্ষেত্রে দুই কেজি খাবার লাগে, সেই জায়গায় তেলাপিয়ার ক্ষেত্রে লাগতেছে বারোশো গ্রাম থেকে তেরোশো গ্রাম। অথচ তেলাপিয়া এত দ্রুত খাবার খায়, এত ফাস্ট ফিডার মাছ, কিন্তু দিন শেষে এরা নিজের মলমূত্র নিজে খাওয়ার কারণে এদের এফসিআর কম। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই এফসিআর জিনিসটা কি, সেটা তো বললেন না। এফসিআর হলো কি ফুড কনভার্সন রেশিও, অর্থাৎ এক কেজি মাছ উৎপাদন করতে কত কেজি খাবার লাগে সেটাকে বলা হয় এফসিআর। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসেন যে যে কোনো খাবার দিয়ে মাছ চাষ করা যায় কিনা। হ্যাঁ, তেলাপিয়া মাছ যদি আপনি হাতে বানানো খাবার দেন চাষ সম্ভব, আপনি যদি এটা ডুবন্ত খাবার দেন সেটা সম্ভব, আপনি যদি বাসামান খাবার দেন তাও সম্ভব। অর্থাৎ যে কোনো খাবার দিয়ে মাছ চাষ করা যাচ্ছে এবং কি প্রান্তিক খামারি থেকে শুরু করে না কমার্শিয়াল চাষ, যে কোনো চাষ ব্যবস্থাপনায় আপনি যে কোনোভাবে এই মনোসেক্স তেলাপিয়া চাষ করুন, যে কোনো খাবার দিয়ে চাষ করা সম্ভব হচ্ছে। এখন আপনার প্রশ্ন হতে পারে এই মাছ শাকাশি বা গার্বেজ ফিশ হিসেবে কেন পরিচিত? এই মাছ দেখা যায় প্লাঙ্কটনের দিকে খুব আকৃষ্ট হয়, বিশেষ করে সবুজ শ্যাওলা যখন পুকুরে থাকে সেই সবুজ শ্যাওলাটা খুব বেশি পছন্দ করে খায় এবং কি প্লাঙ্কটন যখন থাকে পুকুরে সেক্ষেত্রে এই মাছের কালার সুন্দর আসে, গ্রোথ ভালো আসে এবং কি দেখা যায় খাদ্য খরচ কমে যায়। অন্যদিকে দেখা যায় ওই পুকুরগুলাতে মানে প্রাকৃতিকভাবেই কিন্তু পরিবেশটা ভালো থাকতেছে, এই কারণে দেখা যাচ্ছে এই মাছটাকে শাকাশি মাছ বলা হচ্ছে। আবার গার্বেজ ফিশ হিসেবে কেন পরিচিত করা হচ্ছে? গার্বেজ হিসেবে এই জন্য বলা হচ্ছে বিশ্বের একশো পঁয়ত্রিশটা দেশে তেলাপিয়া চাষ হচ্ছে, মনোসেক্স তেলাপিয়া চাষ হচ্ছে এবং কি এই তেলাপিয়া চাষ করে বহু দেশ আছে খুব ভালো গ্রোথ করতেছেন, খুব ভালো রেজাল্ট করতেছেন। কারণ কি এই তেলাপিয়া দামে কম এবং কি আম জনতা, একদম সাধারণ জনতা, যাদের মানে খুব বেশি টাকা নাই, অল্প টাকা দিয়ে বাজার থেকে মাছ কিনে নিয়ে আসবে, সবার আগে তাদের জন্য তেলাপিয়াটা কিন্তু বেস্ট চয়েস হতে পারে। অর্থাৎ কম দামে মাছ পাওয়া যাচ্ছে। অন্যদিকে কি হচ্ছে, এই মাছটা যখন চাষ করা হচ্ছে সেটা যে কোনো পরিবেশে খাপ খাইয়ে নিতে পারতেছে এবং কি এটা ড্রেনের ভিতরেও, এই মাছ তেলাপিয়া মাছ ড্রেনের ভিতরে একদম ড্রেন নালা নালার ভিতরেও তারা কিন্তু ডিম ছাড়তে পারে এবং ওই জায়গায় কিন্তু তাদের ডিম পরিস্ফুটিত হয়ে সেই জায়গা থেকে বাচ্চা হয়ে সেই মাছও বড় হয়। তার মানে এই মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, যার কারণে দেখা যাচ্ছে এই মাছটা ইজিলি আপনি চাষ করতে পারেন। এখন আপনার প্রশ্ন হতে পারে যে এই মাছের চাহিদা কেমন, যেহেতু দাম কম চাহিদা কেমন? মোটামুটিভাবে বাংলাদেশ যেহেতু আমরা জানি যে উন্নয়নশীল দেশ, এই জায়গায় আমরা বেশিরভাগ মানুষই মিড রেঞ্জে আছি। আমরা বাজারে গেলেই হয়তো আমরা বড় সাইজের একটা রুই মাছ কিনবো, বড় সাইজের বোয়াল মাছ কিনবো, এটা প্রতিদিন সম্ভব না। কিন্তু আমরা চাইলে কিন্তু এই মাছ, এই যে মনোসেক্স তেলাপিয়া, সেটা কিন্তু আমরা কিনতে পারি। অর্থাৎ তেলাপিয়া বাজারে আমরা ইজিলি কিনতে পারি। কিন্তু ক্রেতা ভাই যে কিনতে আসছেন উনি মনোসেক্স তেলাপিয়া নাও খুঁজতে পারে, উনি খুঁজবে কি কালারফুল সুন্দর ভালো সাইজের বড় সাইজের তেলাপিয়া খুঁজবেন। এখন বড় সাইজের তেলাপিয়া করতে গেলে আপনার মনোসেক্স তেলাপিয়া কিনতে চাষ করতে হবে, কারণ কি মাছ ছোট থাকতে যদি বাচ্চা দিতে তাহলে সে তার বড় হবে না, তার মানে আপনার মনোসেক্স তেলাপিয়া নিয়ে চাষ করতে হবে। আবার কালার সুন্দর নিয়ে আসতে গেলে মাছ যত বড় হবে তত কালার সুন্দর হবে, তার মানে আপনার মনোসেক্স তেলাপিয়া চাষ করতে হবে। আবার দেখতেছেন যে আপনার মাছ কি করতেছেন, বড় সাইজ করে বিক্রি করবেন ঠিক আছে, কিন্তু এই মাছের কালার মানে একদম টেক্সচার, যেটা ভালো মানের যদি টেক্সচার যদি না থাকে সেক্ষেত্রে এই মাছ বিক্রি হবে না। তো এখন আপনার তাহলে কি করতে ভালো কালার নিয়ে আসতে গেলে ভালো জাতের মনোসেক্স তেলাপিয়া নিতে চাষ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ উন্নত জাতের ব্রুড মাছ থেকে উৎপাদিত ভালো মানের পোনা দিয়ে চাষ যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে এই মাছ বড় হবে, কালার সুন্দর আসবে এবং কি এই মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন। কিন্তু যদি মাছ যদি দুই মাস আড়াই মাস তিন মাস বয়সে বাচ্চা দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু লাভবান হতে পারবেন না। তো এই জন্য আমি বলবো তেলাপিয়া চাষ আপনার অবশ্যই অবশ্যই করতে গেলে মনোসেক্স তেলাপিয়া চাষ করা উচিত। অর্থাৎ আপনার একদিকে খাদ্য খরচ কমলো, অন্যদিকে সময় লাগলো কম। এখন আপনি বলবেন ভাই কতদিন সময় লাগে? সময় লাগে মাত্র চার মাস। চার মাসে তেলাপিয়া বাজারজাত করা যায়। চার মাসে কয় পিসে কেজি আসে? চার মাসে তিন পিসে কেজি তেলাপিয়া চার আসে। তো তিন পিসে যদি তেলাপিয়া বিক্রি করতে পারেন সেক্ষেত্রে ভালো দামে বিক্রি করা যায়। অর্থাৎ একটা মাছ দুই পিস করে ভাগ করে যে কোনো পরিবারের দুইজন সদস্য কিন্তু সুন্দর করে খেয়ে নিতে পারতেছে। যদি সে মোটামুটি এক কেজি মাছ কিনে, তার মানে তিন পিস তেলাপিয়া কিনছে, তিন পিস তেলাপিয়া তাদের তিন বেলা খাবারের ব্যবস্থা হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রতি বেলাতে এক পিস তেলাপিয়া দুই ভাগ করে হাজব্যান্ড ওয়াইফ কিন্তু সুন্দর করে খেয়ে নিতে পারতেছে। তার মানে তেলাপিয়াটা চাহিদা সম্পন্ন একটা মাছ, এই মাছের খাদ্য খরচ কম, অন্যদিকে সময় কম লাগতেছে, পাশাপাশি দেখা যাচ্ছে যে কোনো খাবার দিয়ে চাষ করা যাচ্ছে, রোগ ব্যাধি কম হচ্ছে এবং কি অন্যান্য মাছের তুলনায় উৎপাদনের দিকে কিন্তু বেশি হচ্ছে। এখন আপনার প্রশ্ন হতে পারে এই মাছ উৎপাদন করতে গেলে খরচ কেমন হয়? এই মাছ উৎপাদন করতে গেলে বর্তমান সময়ে খাদ্যের খরচ বেড়ে গেছে, সবকিছু বেড়ে গেছে, যেহেতু লেবার খরচ থেকে শুরু করে না পানির বিল থেকে শুরু করে না মিটার বিল থেকে কারেন্ট বিল থেকে শুরু করে সব কিছু যেহেতু বেড়ে গেছে, সেক্ষেত্রে প্রতি কেজি মাছ উৎপাদন করতে গেলে একশো বিশ টাকার মতো আপনার খরচ হবে। অর্থাৎ এক কেজি মাছ উৎপাদন করতে খাদ্য খরচ থেকে শুরু করে সব কিছু মিলে মেডিসিন খরচ, খাদ্য খরচ, পোনার দাম থেকে শুরু করে একদম লিজ খরচ থেকে শুরু করে পানির বিল থেকে শুরু করে সব কিছু মিলে একশো বিশ টাকার মতো আপনার এক কেজি মাছ উৎপাদন করতে খরচ হবে। এবং বিক্রয় মূল্য বর্তমান সময়ে একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, একশো আশি টাকা পর্যন্ত হয়ে থাকে।
অর্থাৎ যদি ভালো সাইজ যদি হয় সেক্ষেত্রে আমাদের অনেক খামারি আছেন দুইশো বিশ টাকা দরে মাছ বিক্রি করছেন, দুই পিসে কেজি তেলাপিয়া দুইশো বিশ টাকা দামে বিক্রি করছেন। সো আপনি যদি ওইরকম জায়গায় যদি নিয়ে বিক্রি করতে পারেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। এখন আপনি তো বলেন যে ভাই অনেক খামারি ভাইদের প্রশ্ন, ভাই একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করতে পারি না দুইশো বিশ টাকা। দেখেন আপনার মাছের কালার যদি সুন্দর হয়, আপনার মাছের সাইজ যদি সুন্দর হয়, এবং কি আপনি যদি জানেন যে উৎপাদন খরচ কেমনে কমানো যায় এবং কি যে জায়গায় নিয়ে বিক্রি করলে বেশি দামে বিক্রি করা যায় সেই জায়গায় বিক্রি করতে পারলে তবে আপনি লাভবান হতে পারবেন। আপনি বিক্রি করবেন আপনি হলো আপনার নিজের এলাকাতে একশো পঞ্চাশ টাকা কেজি চলে একশো পঞ্চাশ টাকা ধরে বিক্রি করবেন, কিন্তু পাশের জেলায় তো হয়তো দুইশো বিশ টাকা চলতেছে। তো এই জন্য আপনি একটু খোঁজ রেখে ওই জেলার লোকটাকে নিয়ে এসে বা আপনি নিজে ওই আড়তে নিয়ে বিক্রি করেন, দেখেন দুইশো বিশ টাকা না পেলে তো একশো আশি টাকা পাবেন। তার মানে দামে যদি ভালো দামে বিক্রি না করতে পারেন, যত দামি জিনিসই হোক না কেন দিন শেষে আপনি লাভবান হতে পারবেন না। একদিকে উৎপাদন খরচ কমাইতে হবে, অন্যদিকে ভালো দামে বিক্রি করতে হবে। দুটো জিনিস যদি করতে পারেন সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।